ব্যক্তিত্ব ধরে রাখার কৌশল। ব্যক্তিত্ব ধরে রাখতে এই কৌশলগুলো মেনে চলুন। কথা বলুন কম, শুনুন বেশি। কৌতূহল হলেও মিথ্যা বলবেন না। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। ভুল হলেও তর্ক না করে সরি বলুন। অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। কাউকে বুঝতে যাবেন না আপনি সেরা। অন্যকে বলতে দিন, তার কথা মন দিয়ে শুনুন। শব্দ করে খাবার খাবেন না। রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। ছেঁড়া জামা এবং জুতো পরবেন না। সহজে কারো।